আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি একটু কম ভালো আছি, আর কেন কম ভালো আছি এটা আপনাদের সাথে পরে শেয়ার করব। আজকের মৌসুমটা অনেক বেশি সুন্দর ছিল, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। এখন সকাল 7টা বাজে, আর এই সময় পাখির ডাক আর আকাশটা খুব বেশি সুন্দর ছিল, এই জন্য আপনাদের সাথে আজকে একটু আমি এটা শেয়ার করছি। আর এখানে সুন্দর একটা গোলাপ ফুলও ফুটে আছে।
বাগানটা খুবই সুন্দর হয়েছে, গোলাপটাও দেখতে খুবই সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন বিছনা গোছাচ্ছে তিশা। তো তিশার বিছনাটার অবস্থা দেখছেন, সিরিয়াস খারাপ হয়ে আছে।
আমার সব সময় সকালে উঠে বিছনাটা গুছিয়ে ফেলতে অনেক বেশি ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে আমি অলসতা করে গোছাই না। আর এখানে আমি যাই নামাজ আর আমার হেজাবটাও ভাঁজ করে সুন্দর করে অড্ডফে ঢুকিয়ে দিচ্ছি। আজকে আমার একটু মনটা ভালো ছিল, এই জন্য আমি আজকে সব কিছু করে ফেলেছি তাড়াতাড়ি। এমনি সময় তো দেরি করে ঘুম থেকে উঠি।
তিশার বিছনা যখন তিশা গোছায় না তখন যে কি অবস্থা থাকে, আমি সবসময় ওকে বকাবকি করি যে সবার বিছনা গোছানো শেষ, তোমার বিছানাটা তুমি গোছাও। আর আমি যদি গোছাতে চাই সেটাও তার পছন্দ না, মানে তার বিছনা কেউ ধরতে পারবে না, সে নিজে গোছাবে আর যখন ইচ্ছা তখন।
হ্যাঁ, আর এখানে আম্মু অনেক ধরনের মাছ নিয়ে আসছে, এগুলো সমুদ্রের মাছ। আর এই মাছগুলোর ভিতরে এই টুনি মাছটাকে আমার অনেক বেশি ভালো লাগে, এই টুনি মাছটা অনেক বেশি সুন্দর।
সত্যি আসলে আমি যখন মাছগুলো নিয়েছি তখন আমি বুঝিনি যে এখানে এত পদের মাছ আছে, আমি এমনিতেই নিয়েছিলাম, কিন্তু এখন বাসায় এনে দেখি যে এখানে অনেকগুলো মাছ, অনেক পদের মাছ, যেগুলো নাম আমি নিজেও জানি না।
এখানে এই মাছটার নাম কি আমি জানি না, এর আগের মাছটা, ওই মাছটা একটু অন্যরকম দেখতে, কিন্তু এগুলো হচ্ছে পোয়া মাছ। আর এই পোয়া মাছগুলো খেতে অনেক বেশি মজা ছিল, কিন্তু টুনি মাছটা এত বেশি মজা লাগেনি। আমার মনে হয় ছোট টুনি মাছগুলো মজা হয় না।
এখন আমি বলছি এখানে কি কি মাছ। আমি প্রথমে একটু চোক্কা মাছ রাখছি, তারপরে টুনি মাছ, তারপরে পোয়া মাছ, তারপরে রাখলাম যে ফাইসা মাছ, আর একটা মাছ আছে যে কেমন জানি দাগ দাগালা, এটা আমি চিনি না, আর এই মাছটাও আমি চিনি না, এগুলো আমি চিনি না। তো এগুলা কি মাছ জানি না।
এটা এটা হচ্ছে মিনি বোয়াল মাছ। এই ছোট মাছটা আমাদের মনে হচ্ছে মিনি বোয়াল মাছ।
তুমি যে কি বলো না, বোয়াল মাছ তো আমি নিজেও দেখি নাই কোনোদিন।
হ্যাঁ, এটাকে অনেক ভয়ানক লাগতেছে। আর অন্য সব মাছগুলো ঠিক আছে, কিন্তু এই মাছটা চোখটা লাল লাল আর কেমন জানি অদ্ভুত দেখতে। আর এটা একটা ছোটো সাইজেরও আছে, আমি আম্মুকে বলছিলাম ওটা বের করো, ওই তো আম্মু বের করে নিয়েছে ওই ছোটো সাইজের মাছটা। আর এই সময় কারেন্ট চলে গিয়েছিল, আর আমাদের অনেক বেশি ঝামেলা হয়ে গিয়েছিল, কারণ আমাদের রিং লাইট বন্ধ হয়ে গেছে এই জন্য।
আমি গুনে দেখেছি আমি এখানে 8 পদের মাছ এনেছি। তা আমার মেয়ে বলতেছে তুমি 1 কেজি মাছে 8 পদের মাছ নিয়ে আসছো, তুমি তো অনেক টাকার মাছ নিয়ে আসছো। আসলে কিন্তু আমি অনেক টাকার মাছ আনিনি, এই মাছগুলো চট্টগ্রাম শহরে একদমই সস্তা, এগুলো সাগরের মাছ তো তাই একদমই সস্তা।
হ্যাঁ, আর এখানে আম্মু সবগুলো মাছ কেটে ফেলেছে। আর এই মাছগুলো কাটতে যে আম্মুর অনেক টাইম লাগছে, এই মাছগুলো কাটতে প্রায় আম্মুর 1 ঘন্টার মতো লাগছে। আর আম্মু এখন 2টা বাজে রান্না বসাচ্ছে, আর মানে 3:30 বাজে আমরা এখন ভাত খাবো।
আজকে মাছ কাটতে কাটতে আমার অনেক লেট হয়ে গেছে। যেদিন আমি মাছ নিয়ে আসি, আর কাটাই নিয়ে আসলে আমার কোনো প্রবলেম হয় না, কিন্তু ছোট মাছ তো তাই মানে কেটে দিতে চায় না, তো ছোটো মাছ এনে বাসায় কাটতে হয়, আর তখন আমার কিন্তু অনেক লেট হয়ে যায়। আজকে তোমাদের ভাত খাওয়া হবে 4টা বাজে।
হ্যাঁ, লেট হলেও কিন্তু মাছগুলো অনেক বেশি মজার ছিল। আর এই সময়টাতে আম্মু সবগুলো মাছ ভালোভাবে ভেজে ফেলেছে, এরকম সুন্দর করে একদম কড়া করে ভেজে ফেলেছে। আমরা কিন্তু এমনি এই মাছটা ভেজে খাই না, না আজকে আম্মু প্রথমবার বলছে যে একটু ভেজে ট্রাই করে দেখি কিরকম হয়।
হ্যাঁ, এই মাছগুলো তো আমরা একটা ভেজে খাই না, কিন্তু আজকে আমি প্রথম ভাজলাম, তো ভাজছি তো ভালোই লেগেছে, তাই না?
হ্যাঁ, ভালোই লেগেছে। আর এখানে আম্মু তেল গরম করে পেঁয়াজ, তারপরে আদা রসুন বাটা, তারপরে ধনিয়া পাতা, সরি ধনিয়া পাতা, টমেটো দিয়ে দিয়েছে। আর এখানে দিয়ে দিয়েছে লাল মরিচ 1 চামচ আর লবণ স্বাদ মতো। আর এরপর একটু পানি দিয়ে সবগুলো মশলা ভালোভাবে কষিয়ে নিচ্ছে। আর এরপর মাছগুলোকে দিয়ে দিবে।
তো আমার ছেলে বলতেছিল আম্মু এভাবেই কড়া করে ভাজি রাখো না, কোনো কিছু দিও না। তারপরও আমি জোর করে টমেটোটা দিলাম আর একটু পেঁয়াজও দিলাম, কিন্তু ওরা বলতেছে কিছুই দেওয়ার দরকার নেই, এভাবেই রান্না করো, একটা সাথে একটু ডাল রান্না করো, তাহলেই হয়ে যাবে। তো ডালটাও অবশ্য আমি রান্না করেছি, আর এটাও একটু শুকনো শুকনো করে নিয়েছি।
ডালটা আমরা শেয়ার করি নাই কারণ অনেক বেশি তাড়াহুড়োই ছিলাম, এই জন্য এইটুকুই আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। আর এখানে আম্মু শেষে ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে এটাকে গার্নিশ করে নিচ্ছে। আর একটা সার্ভিং ডিশে এটাকে সার্ভ করেও নিচ্ছে। মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছিল মাছটা খেতে, কিন্তু এখানে টমেটোটা আমার বেশি ভালো লাগে নাই।
সত্যি যখন তামিম যখন বলেছিল যে তুমি আর পেঁয়াজ দিও না, তখনই মনে না দেওয়াটা উচিত ছিল।
হ্যাঁ, আর এখানে আমরা ভাত খাওয়ার পরে মিষ্টি খেতে অনেক বেশি ভালো লাগে। আর কালকে আবু মিষ্টি নিয়ে এসেছিল আমাদের জন্য। আর দেখেন বক্স পুরাটাই আমরা শেষ করে ফেলেছি। আমাকে তো কেউ ভিডিও করার টাইমই দিচ্ছিল না, এর আগে আমাদের মিষ্টির বক্স শেষ হয়ে গেছে।
সত্যি আসলে ঘরে মিষ্টি আনলে আমার বড় ছেলে অতটা খায় না, কিন্তু আমরা বাকিরা সবাই একটু মিষ্টি পাগল, কারণ আমাদের মিষ্টি খেতে অনেক ভালো লাগে।
আর এখানে আমরা একটা এক্সপেরিমেন্ট করছিলাম, আমি আর আম্মু একটা রেসিপি দেখছি শর্টে, আর ওটা দেখার সাথে সাথে আমরা এই রেসিপিটা বানানোর জন্য চলে এসেছি। রেসিপিটা খেতে তো আমাদের থেকে ভালোই লেগেছে, কিন্তু আম্মু থেকে বলে একদমই ভালো লাগে নাই। এটাকে বলে হোয়াইট সস ম্যাগি। আমরা হোয়াইট সস পাস্তা খেয়েছি, কিন্তু হোয়াইট সস ম্যাগিও অনেক বেশি মজার হয়।
তো হোয়াইট সস ম্যাগি আমার কাছেও ভালো লেগেছে, কিন্তু আমি না একটু ভাজা ভাজা জিনিস পছন্দ করি বেশি, এই জন্য হয়তোবা আমার কাছে একটু কম ভালো লেগেছে, কিন্তু বাচ্চাদের জন্য এটা একদমই পারফেক্ট, একদম পেট ভরা খাবারের মতো ঠিক।
হ্যাঁ, আমাদের কাছে তো অনেক বেশি মজা লেগেছিল। এখানে একটু চিকেন দিলে আরও বেশি মজাদার লাগতো, কিন্তু আমরা চিকেন আবার ফ্রিজ থেকে বের করতে হবে, এই জন্য আমরা চিকেন দেইনি, কিন্তু পরবারে চিকেন ব্যবহার করব।
এটা আসলে আমার আইডিয়া না, এটা হচ্ছে তিশার আইডিয়া। তিশা আমাকে চালাকি করে ফাঁসিয়ে দিছে। তো বলতেছে সস্তায় একেবারে কম খরচে, তোমার কোনো কাটাকুটি লাগবে না, তোমাকে একটা লুডুস রান্না করে দেখাই, তো তুমি ওটা রান্না করলেই হবে। আর ওইটা রাঁধতে যাই আমি ফাইসা গেছি। তো এখন আমার এত বিরক্ত লাগছে পরে যে আমার তো ওই কাটাকুটি করাই ভালো ছিল।
হ্যাঁ, আর এখন আমরা পরের দিন সকালে চলে এসেছি। পরের দিন আর কোনো রেকর্ড করিনি ওই দিন। আর পরের দিন আমরা একটা ড্রাগন ফল কাটবো, ওটাও আম্মু এক্সপেরিমেন্ট করছিল, ওটা আমি রিস্কের জন্য করতে চাচ্ছিলাম না। আম্মু বলে যে না, এইভাবে আমি কাটবই।
আমি দেখেছি যে ফুলের মতো করে কি সুন্দর করে ড্রাগন কাটে, তা আরও চিকন চিকন করে কাটে। তা আমি ভাবছি যে আমিও একটু ফুলের মতো করে কেটে দেখি তো কেমন লাগে। তো ফুলের মতো কাটতে গিয়ে আমি ফুলের মতোই কেটেছি, কিন্তু ওদের মতো হলো না।
হ্যাঁ, আম্মুর এক্সপেরিমেন্ট ফেল হয়ে গেছে। আর আম্মু অনেক মানে ইয়া করে আস্তে আস্তে করে করছিল, আমি এখানে স্পিড বাড়িয়ে দিয়েছি, কিন্তু আম্মু এত বেশি আস্তে আস্তে করছিল যে আমি যদি পুরো স্পিড কম রেখে দিতাম তাহলে মনে হয় ভিডিওটা এতক্ষণে 15 মিনিটের হয়ে যেত।
আর আপনারাও দেখতে দেখতে বিরক্ত হয়ে যেতেন আমার এই আস্তে আস্তে ধীরে স্থিরের কাজ। তা আমি এখন দেখেন ফুলের পাপড়িগুলো কিভাবে মেলে মেলে দিচ্ছি। তো পাপড়িগুলো মেলে দিচ্ছি আর ভিতর থেকে কি বের হচ্ছে দেখেন কি সুন্দর। আসলে পৃথিবীতে যে এত সুন্দর ফল আছে, আমি আসলে আমটা বেশি পছন্দ করি, ফলের ভিতরে আমটা বেশি পছন্দ করি, কিন্তু এখন আমি আম বাদ দিয়ে দিয়েছি, এখন আমি ড্রাগন প্রেমী হয়ে গেছি।
হ্যাঁ, আম্মু নাকি এখন ড্রাগন ফল বেশি পছন্দ করে। এটা আমার পছন্দের ফল ছিল, তুমি কেন এটা নিয়ে গেলে?
তো তোমার পছন্দের ফল কিন্তু আমি এতদিন গুরুত্ব দেইনি, কিন্তু এখন আমার ভীষণ ভাল লাগে এটা।
এরপরে আম্মু মাথাটাকে আস্তে করে কেটে ফেলছে, মাথাটার জন্য বেশি সুন্দর লাগছিল না দেখতে। আর এখন মাশাআল্লাহ খুব বেশি সুন্দর লাগছে। আম্মু এটাকে না উঠাই ফেলতে নিচ্ছিল, আমি বলছি উঠাচ্ছ কেন এটাকে, এইভাবেই কাটি ফেলো, দেখবে সুন্দর লাগবে। তারপরে আম্মু আমার কথা শুনে এইভাবেই কাটি ফেলতেছে এখন।
কিন্তু দুঃখজনক হচ্ছে যে আমাদের ঘরের একজন ব্যক্তি এই ড্রাগন ফলটা একদমই খেতে চায় না, মানে উনি সহ্যই করতে পারে না, এত একটা ভালো জিনিস উনি খাচ্ছে না। তো আসলে সত্যি কথা বলতে বাচ্চারা আসলে টেস্টই করতে চায় না কোন জিনিসটা কেমন। তো অনেক বাচ্চারা আছে যে টেস্ট করে দেখে যে কোন জিনিসটা কেমন, খেয়ে দেখি, ভালো হলে খাবো, খারাপ হলে খাবো না। কিন্তু ওই ব্যক্তি খারাপ হোক ভালো হোক টেস্টই করতে চায় না।
হ্যাঁ, আর আমরা তো অনেক বেশি পছন্দ করি, আমি আর তাসিন, এই জন্য আমরা ড্রাগন ফল বেশি খাই আর আব্বুকেও বেশি আনতে বলি। এ মাশাআল্লাহ এই ড্রাগন ফলটা অনেক বেশি মিষ্টি ছিল, আর এই জন্য আমাদের খেতে অনেক বেশি ভালো লেগেছে। আর এখানে আম্মু আমাদেরকে না দিয়ে নিজেই আগে টেস্ট করছে। আম্মুর এতই বেশি পছন্দ হয়ে গেছে এই ফলটা যে আম্মু আমাদের কথাও ভুলে গিয়েছে।
না, সত্যি বলতে আসলে আমি যে কোনো আমার প্রিয় ফলটা না বেশিরভাগ মন চায় আমি আগেই খাই, কেন তোমাদেরকে দেবো, আমি আগেই খাবো।
আজকাল আম্মু সব কিছু নিজে আগে খায়, আমাদের কিন্তু দেয় না। আর দেখেন এখানে আব্বু আমাদের জন্য অনেকগুলো বিস্কুট নিয়ে এসেছে, আর আমরা এখানে চকলেট বিস্কুটটা খেতে চেয়েছিলাম, এই জন্য আমরা চকলেট বিস্কুটটা যখন নিচ্ছিলাম তখন দেখি যে আব্বু চকলেট বিস্কুটটা 4 প্যাকেট নিয়ে আসছে, আম্মুর জন্য 1 প্যাকেট নিয়ে আসছে।
আগে দেখতাম যে ও যখন কিছু আনতো বাচ্চাদের জন্য, চিপস হোক বিস্কিট হোক, মানে তিনটাই আনতো, ও তিন ছেলে মেয়ে তিনটাই আনতো। পরে যখন আমি একদিন বকাবকি করছি, আমিও তো একটা বাচ্চা তাই না, আমার জন্য তো একটা আনতে পারো, সেই থেকে এখন আমার জন্য একটা নিয়ে আসো সব সময়।
আর এখানে আমরা বলতেছি আমাদের কেন মন খারাপ। আসলে আমাদের মন খারাপ হচ্ছে যে আমাদের যে ভিউয়ার্সগুলো আমাদের ভিডিও দেখেন তারা কেউই আমাদেরকে লাইকও দেন না, কমেন্টও করেন না, ফুল ভিডিও ওয়াচও করেন না। এই জন্য আমরা অনেক বেশি কষ্টে আছি, মানে অনেক বেশি কষ্ট লাগতেছে আপনাদের।
এই জিনিসটা আসলে সত্যি একেবারে আমাদের জন্য অনেকটা একটা মানে খুবই খারাপ লাগা একটা বিষয়। তো আসলে আমরা কিন্তু আপনাদেরকে অনেক ভালোবাসি, তো এটা আসলে আমরা প্রকাশ করতে পারি না। আমরা ভিডিও দেখলে তো বুঝতে পারেন যে আমরা আপনাদেরকে কতটা আনন্দ দিতে চাই। তো হয়তো বা আনন্দ আপনাদের মনের মতো করে দিতে পারি না, কিন্তু তারপরও কি আমাদেরকে একটা লাইক দেওয়া যায় না বলেন?
হ্যাঁ, আর এখানে আমি বিস্কুটটা খেয়ে ফেলছি তাড়াতাড়ি করে। আম্মু আর তাসিন থেকেও দুইটা নিয়েছি আমি। আমি অনেক বেশি বিস্কুটগুলো পছন্দ করি, এই জন্য ওনাদের দুজন থেকেও নিয়ে নিয়েছি।
আসলে মনে থাকে না হয়তো বা, তাই হয়তো বা লাইকটা দেন না। প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন।
আচ্ছা, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।